নেতৃবৃন্দ, আমরা সবসময় মেলাদ দোয়া করেছি একটি ভিন্ন প্রেক্ষাপটে। আজকের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমরা সকলেই মর্মাহত, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা গতকাল ঢাকার উত্তরাতে যে ঘটনা দেখেছি সেটি আমাদেরকে কাঁদিয়েছে, আমাদের মনের ভিতরে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। গতকালকে দিয়াবাড়িতে যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত হৃদয় বিদারক এবং ওই স্কুলের বাচ্চারা যখন তাদের শেষ প্রস্তুতি নিচ্ছিল বাসায় যাওয়ার জন্য, ঠিক সেই মুহূর্তে একটি বিমান সেই স্কুলে বসে পড়ে এবং তাৎক্ষণিকভাবে অনেক শিশুরা নিহত হয়েছে। যদিও সরকারিভাবে বলা হচ্ছে আঠারো, উনিশ, বিশ, বাইশ, পঁচিশ, কিন্তু অসমর্থিত সূত্র মোতাবেক এখানে প্রায় দেড়শো থেকে দুশো বাচ্চারা নিহত হয়েছে ইতিমধ্যে। প্রায় দু থেকে তিনশো বাচ্চারা এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অনেক শিক্ষক আছেন দগ্ধ হয়েছেন, যাদের শরীর এইটি পার্সেন্টের উপরে বার্ন হয়েছে। আমরা মহান আল্লাহর কাছে আজকে শুধু এই প্রার্থনাটুকু করব, আল্লাহ যেন আমাদের এই বাচ্চাদের জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে একজন শিক্ষিকা মেহজাবিন চৌধুরী, যিনি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাতিজি, উনি একাই বিশটা বিশ জন শিশুকে, শিক্ষার্থীকে টেনে বের করে জীবন দিয়েছেন মহান আল্লাহর ইচ্ছায়। উনি বাঁচতে পারেননি, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমরা ওই স্কুলের শিক্ষক যারা নিহত হয়েছেন, ছাত্রছাত্রী যারা নিহত হয়েছেন, আমরা সকলের জন্য আজকে মহান আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আরেকটি ছোট্ট বিষয় না বললেই নয়, কালকে সেই দুর্ঘটনার পরে যে দৃশ্যটি আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি সেটিও আমাদেরকে হতবাক করেছে। অনেকে মোবাইল নিয়ে সেই দৃশ্য ধারণ করার কাজে ব্যস্ত, অনেকে নাকি রিক্সা ভাড়া এক হাজার চেয়েছেন, অনেকে পানি বিক্রি করেছেন এবং এক পর্যায়ে দোকান বন্ধ করে দিয়েছেন। মানুষ কতটুকু অমানবিক হলে এরকম পরিস্থিতি তৈরি হয়। আমরা মহান আল্লাহর কাছে তাদের হেদায়েতের জন্য দোয়া করব। আপনারা আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন যে ছেলেটি পাইলট ছিল, এটি তার প্রথম সোলো ফ্লাইট ছিল, সিদ্ধান্ত ছিল, মহান আল্লাহ তাকেও নিয়েছেন এবং সে শেষ সময় পর্যন্ত চেষ্টা করেছে বিমানকে রক্ষা করার। তো যাই হোক, সবই আল্লাহ কর্তৃক নির্ধারিত। আমরা যেন এই বিষয়গুলোর প্রতি আরো সচেতন থাকি। আমরা যখন শুনি যে এটি যুদ্ধ বিমান না, এটি প্রশিক্ষণ বিমান, প্রশিক্ষণ বিমান না যুদ্ধ বিমান, আমাদের মনের মধ্যে হাজারো প্রশ্ন উদ্রেক হয়। এই ঘটনার জন্য যারাই দায়ী হোক, আমার মনে হয় সেটি তদন্তের দাবি রাখে এবং যদি কারো গাফলতিতে এই শত শত বাচ্চার জীবন যায়, তাহলে তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত। আজকে আমরা এই দোয়াটুকুই করবো। আজকে যারা সিলেট মহানগর বিএনপির আমাদের নির্বাহী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের বিভিন্ন ওয়ার্ড কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের থানা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ সহ অনেক মুসল্লিয়ান আজকের এই দোয়া মাহফিলে সমবেত হয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ইনশাআল্লাহ আজকে আমরা দোয়া পরিচালনা করবেন আমাদের কারি হিলাল সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم لا تأخذنا بعذابك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم لا تأخذنا بعذابك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. وقل رب ارحمهما كما তোমার দরবারে কবুল يا أرحم الراحمين يا أكرم الأولى منصور يا আসর মাগরিব দরমিয়ান রবা মাহবুব তুমি মওলার কাছে আমরা হাত বাড়াইছি, দুনিয়ার কোনো মানুষের কাছে নাই। ইয়া আল্লাহ, জটিল কঠিন ইয়া আল্লাহ কোনো বিপদের সম্মুখীন আমরা ফেলে করিবে না ইয়া আল্লাহ। আল্লাহ এই যারা ছেলে মেয়ে ইয়া আল্লাহ নিহত হয়েছিল মাহবুব, আহত হয়েছে ও আল্লাহ, এরা হারুর তোমার খাস রহমত দয়া যারা দুনিয়া তুমি ছাড়িয়া গেছেন কি মাহবুব, তারা হারুর রহমত নাযিল করো, তিলাওয়াত সওয়াব তারা কি দুনিয়া পৌঁছে মাহবুব তারা মাফ করে দিও, তারা উসিলায় আমারে মাফ করে দিও। আল্লাহ, যারা আহত আছেন ইয়া আল্লাহ মেডিকেল ইয়া আল্লাহ তারা তোমার গাইবি ঔষধ ইয়া আল্লাহ তাদের সাহায্য করো। আল্লাহ, যারা অসুস্থ ইয়া আল্লাহ সুস্থতা দান করো, নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ যাইওয়ানা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।